কোনো প্রকার হুমকি ধমকি দিয়ে আমাদের দমানো যাবে না। ইতিমধ্যে আমরা হুমকি ধমকির শিকার হচ্ছি, কিন্তু আমরা ভয়ে ভীত নই। আমরা কারো রক্তচক্ষুকে না ভয় করি না। আমরা বিনা ভোটের নির্বাচন ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। নির্বাচনে যাদের ভয়, তাদের রাজনীতি করা ঠিক না। নির্বাচন রাজনীতি করতে গেলে নির্বাচনকে অক্ষুণ্ণ রাখতে হবে, নির্বাচনকে সম্মান করতে হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে কাজ করতে হবে। ইতিমধ্যে তিনটা প্যানেল নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, মনোনয়নপত্র জমাও দিয়েছে। এই তিন প্যানেলের মধ্যে আমাদের প্যানেল রেজা Ghalib পরিষদ এবং জামায়াত ইসলামী পন্থীদের প্যানেল হারিস স্যার, মাইনুদ্দিন ভাই এবং হুমায়ুন এবং আনোয়ার ভাইয়ের পরিষদে তিনটা পরিষদ। আমি রেজা Ghalib পরিষদের পক্ষ থেকে হুমায়ুন আনোয়ার পরিষদ এবং হাফিজ মোল্লা এবং মাইনুদ্দিন ভাইয়ের পরিষদের কাছে ভোট আহ্বান করছি। আমাদের ইউনিটের পক্ষ থেকে ভোট কামনা করছি, তাদের কাছ থেকে দোয়া প্রার্থনা করছি এবং তাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন আগামী আঠাশ তারিখে নির্বাচন, যে আগামী আঠাশ তারিখে নির্বাচনও বারী সাহেব একটা সততার সহিত তার দায়িত্ব পালন করে তাদের টিম আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবে। নির্বাচনী ব্যবস্থা নিয়ে বারী সাহেবের সাথে বা নির্বাচন কমিশনের সাথে আমাদের আলাপ হয়েছে। তারা বলছে, আমাদের আশ্বস্ত করছে যে পুরা কোর্ট এলাকা এবং ভুট্টাও ভুট্টা ছাড়া সমস্ত জায়গা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত থাকবে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে। এবং আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যারা আমাদের মতামতটা, আমাদের বক্তব্যটা পত্রিকায় প্রকাশ করেন, আপনাদের কথা আমরা আমাদের প্যানেল বারী সাহেবকে বলছে, বারী সাহেব বলছে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে আহ্বান করা হবে। বারী সাহেব প্রথম পাঁচজন এই সাংবাদিক সাহেবের কথা বলছিলেন, আমরা তাদের তার কাছে আবেদন করছি পাঁচজনকে বর্ধিত করে দশজন করা হোক। দশজন সাংবাদিকের উপস্থিতিতে যদি একটা নির্বাচনটা হয়, আমি আশা রাখি যে করি আপনারাও এই ব্যাপারে সজাগ থাকবেন, যেন কোনো প্রকারের হুমকি ধুমকির শিকার হইতে না হয়। আপনারা জানেন ইতিমধ্যে আমরা হুমকি ধুমকির শিকার হচ্ছি, কিন্তু আমরা ভয়ে ভীত নই। আমরা জিয়াউর রহমান সাহেবের সৈনিক, আমরা গণতন্ত্রের মা খালেদা জিয়ার সৈনিক, আমরা রাষ্ট্রনায়ক তারেক জিয়ার সৈনিক। আমরা কারো রক্তচক্ষুকে ভয় করি না, ভয় করি না, ভয় করি না। এবং কোনো প্রকার রক্তচক্ষু দিয়ে, কোনো প্রকার হুমকি ধমকি দিয়ে আমাদের দমানো যাবে না। আমরা জিয়াউর রহমান সাহেবের সৈনিক, আমরা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা দেশ নায়ক তারেক জিয়ার সৈনিক, আমরা কোনো ভীত নই। সর্বাত্মক সহযোগিতা আমরা নির্বাচন কমিশনারকে করব। এবং পরিশেষে সমস্ত আইনজীবী যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, আপনারা সাংবাদিক মহোদয় থেকে শুরু করে সবাই যারা আছেন, সর্বক্ষেত্রের মানুষের সাপোর্ট চাই। আমরা ন্যায়ের পথে আছি, আমরা সংগ্রামের পথে আছি। আজকের যেই অবস্থা, নির্বাচনী যে পরিবেশ, এই পরিবেশটা সাধারণ আইনজীবী সহ সাধারণ মানুষের বিজ্ঞ ইয়ে সম্মানিত সাংবাদিক ভাইদের সমর্থন এবং আমাদের সংগ্রামের ফসল আজকের এই বর্তমান অবস্থা, বর্তমান নির্বাচন। সাধারণ আইনজীবীরা যদি সমর্থন না করতো, আর আমরা যদি এইভাবে আমরা সৎ সাহস নিয়ে আমরা যদি আগায় না আসতাম, তাহলে নির্বাচনী পরিবেশ আজকে এরকম হইতো না। আজকেও যে অবস্থা হইতো, গতবারের মতো সিলেকশন হইতো, বিনা ভোটে নির্বাচনটা হইতো। আমরা বিনা ভোটে নির্বাচন ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আরেকটা কথা না বললেই নয়, নির্বাচনে যাদের ভয় তাদের রাজনীতি করা ঠিক না। নির্বাচনে যদি যাদের ভয় কাজ করে, নির্বাচনে যারা উপেক্ষা করতে চায়, নির্বাচনে যারা কারচুপি করতে চায়, আমি তাদের কাছে অনুরোধ করি, আল্লাহর নির্বাচনে রাজনীতিবিদ রাজনীতি করেন না, রাজনীতি ছেড়ে দেন। রাজনীতি করতে গেলে নির্বাচনকে অক্ষুণ্ণ রাখতে হবে, নির্বাচনকে সম্মান করতে হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে কাজ করতে হবে। পরিশেষে আমি সবাইকে এবং দেশবাসীকে আমি আমাদেরকে সমর্থন করার জন্য, আমাদের পক্ষে কাজ করার জন্য এবং আমাদের বিপুল ভোটে আমাদের প্যানেলকে জয়যুক্ত করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।